Hello everyone, good morning. আমি তৃষিতা, নর্থ বেঙ্গলের আরও একটা নতুন ভিডিওতে সকলকে welcome. আজকে আমরা তাড়াতাড়ি উঠে পড়েছি, ঘড়িতে এখন প্রায় 7টা মতন বাজে। আমরা আজকে একটু দূরে যাব। আমাদের গাড়ি আসবে 9টা থেকে 9:30। আমরা কালকে যেহেতু হোটেলটা চেঞ্জ করেছিলাম, তাই আজকে একটু দেরিতেই যাওয়ার প্ল্যান করেছি। আমি বাড়িতে থাকলে নর্মালি দিনটা শুরু করি এক কাপ গরম জল খেয়ে। এখানে আর গরম জল নিলাম না, নর্মাল এক গ্লাস জল খেয়ে দিনটা শুরু করলাম। আমার নিজের জন্য বানিয়ে নিচ্ছি গরম গরম এক কাপ কফি, আর মায়ের জন্য বানিয়েছি এক কাপ চা। মা গেছে স্নান করতে, মা বেরিয়ে এলে আমি যাব ফ্রেশ হয়ে স্নান করে একবারে রেডি হয়ে বেরোবো। আমরা বাইরেই ব্রেকফাস্ট করব, আমরা হোটেলে ব্রেকফাস্ট করব না। এই গরম গরম এক কাপ কফি নিয়ে জানলার ধারে বসে সকালটাকে উপভোগ করছি বেশ অনেকক্ষণ। তারপরে আমিও ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। আমাদের হোটেল থেকে একটুখানি পায়ে হেঁটে 2 মিনিট এগোলেই একটা ছোট্ট ক্যাফে মতন আছে, তার নাম ফুড অ্যান্ড মি। এটাও নেপালিদেরই ক্যাফে, কিন্তু এখানে সমস্ত ধরনের খাবার পাওয়া যায়। রুটি সবজি থেকে শুরু করে ব্রেড অমলেট, নুডলস, বাট মোমোটা আমি সকালে এখানেও পাইনি, আমার কপালটাই বোধহয় খারাপ। খুব ছোট্ট একটা ক্যাফে, খুব সুন্দর করে সাজানো, এখানে কয়েকটা মেয়ে কাজ করছে, আর ভেতরে ছোট্ট একটা কিচেন, ছোট্ট একটা কাউন্টার, টেবিল রয়েছে 3-4টে মতন। খুব সুন্দর ক্লিন, সব থেকে বড় কথা ছোট হলেও পরিষ্কার পরিচ্ছন্ন। একটা ওয়াশরুমও ছিল একটু উপরের দিকে উঠে এসে ক্যাফেটা। তো আমার বাবা মায়ের জন্য অর্ডার করেছি ব্রেড অমলেট, ওরা ব্রেড অমলেট খাবে, আর ব্ল্যাক টি। আর আমার নিজের জন্য অর্ডার করেছি একটা চিকেন নুডলস। নুডলসটা খুব ভালো ছিল, বেবি কর্ন, মাশরুম, গাজর, বাঁধাকপি সব রকম দিয়ে নুডলসটা বানিয়েছিল। কোয়ান্টিটিটাও যথেষ্ট ভালো। আর তার সাথে নিয়েছিলাম মশালা অমলেট আর একটা cold coffee with ice cream. এরপরে আমরা হোটেলের দিকেই গেলাম, কারণ গাড়ি আমাদের হোটেলের সামনেই আসবে। কিন্তু ড্রাইভার বলল প্রচণ্ড নাকি জ্যাম, 4 কিলোমিটার আসতে প্রায় ওনার 1.5 ঘন্টা সময় লেগেছে। উনি এসছেন 11টায়, তাই আমরা হোটেলের রুমে বসেই ওয়েট করলাম, শুধু শুধু রাস্তায় ওয়েট করে তো লাভ নেই। এরপরে ড্রাইভার আসতে আমরা বেরিয়ে পড়েছি, কিন্তু ওই যে সবসময় তো সব ভালো হয় না। আমি আজকে একটা অক্সিডাইজের হাতে বালা পরেছিলাম, গাড়িতে উঠতে গিয়ে জামাটা ঠিক করতে গিয়ে জামাটা গেল একটুখানি ছিঁড়ে, কিন্তু আর জামা চেঞ্জ করার মতো সময় ছিল না, তাই ওই ছেঁড়া জামা পরেই আমি সারাদিন ঘুরেছি।
আমরা বেরিয়ে পড়েছি। আমরা আজকে যাব লামাহাটা। কিছুটা যাওয়ার পরে একটু জ্যাম ছিল, জ্যাম কাটিয়ে এত সুন্দর একটা রাস্তা দিয়ে গেছি, মানে আমি তো মনে হচ্ছিল যেন স্বর্গে বাস করছি। এত সুন্দর কুয়াশা মোড়া একটা রাস্তা, যেন মনে হচ্ছে ভোরবেলা যাচ্ছি, চারিদিকে কুয়াশা, এত সুন্দর ফাঁকা রাস্তা, মানে আমি এর আগে হয়তো দেখিনি, এত সুন্দর। আমরা যেদিকটা যাচ্ছিলাম বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল। এই ঠান্ডা হাওয়া খেতে খেতে প্রায় এত ঘুম এসে গেছিল, আমি তো প্রায় ঘুমিয়েই পড়ছিলাম। অনেকক্ষণ আসার পর আমরা আমাদের প্রথম ভিউ পয়েন্টে আজকের চলে এসেছি। এখানে টিকিট প্রাইসটা আমার ঠিক মনে নেই, হয়তো 40 করে হতে পারে। আমরা প্রথমেই এসেছি লামাহাটা ইকো পার্ক। লামা শব্দের অর্থ বৌদ্ধ সন্ন্যাসী এবং হাটা শব্দের অর্থ বাসস্থান। এই স্থানটি দার্জিলিং 2012 সালে লামাহাটাকে একটি ইকো ট্যুরিজম গন্তব্য হিসেবে গড়ে তোলার জন্য উন্নয়ন করা হয়েছিল। এখানকার বিশাল দেবদারু এবং পাইন গাছের সারি, সেই সাথে মনোরম প্রাকৃতিক দৃশ্য একে একটি শান্ত এবং সুন্দর
স্থান করে তুলেছে। লামাহাটা প্রায় 5700 ফুট উচ্চতায় এবং দার্জিলিং থেকে 23 কিলোমিটার দূরে অবস্থিত।
স্থানটি দার্জিলিং এবং কালিম্পংয়ের মতো প্রধান পর্যটন কেন্দ্রগুলির সাথে সংযুক্ত। লামাহাটা তার শান্তিপূর্ণ পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। এখানে আসা পর্যটকদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের আকর্ষণ, যেমন
ইকো পার্ক, ট্রেকিং রুট এবং চা বাগান।
এখানকার ওয়েদার যেন সত্যি মিস্টিক ওয়েদার। কখনো ঝাঁ চকচকে আকাশ, ঝলমলে রোদ, আবার কখনো চারিপাশ ঢেকে যায় ধোঁয়ার মতন কুয়াশাতে। লামাহাটাতে অনেকক্ষণ সময় কাটানোর পর বেরিয়ে আমরা একটা জায়গা থেকে খাবার খেয়ে নিয়েছিলাম, অবশ্যই বাঙালি খাবার। তারপর আমরা চলেছি আমাদের পরের ভিউ পয়েন্ট, সেটা হলো তিনচুলে টি স্টেট। দার্জিলিংয়ের একটি ছোট হিমালয় গ্রাম তিনচুলে তার নির্মল সৌন্দর্য এবং চা বাগানের জন্য পরিচিত। দার্জিলিংয়ের অন্যান্য অঞ্চলের মতো বৃহৎ চা উৎপাদনকারী না হলেও তিনচুলের চা বাগানগুলো এই অঞ্চলের বৃহত্তর চা ঐতিহ্যের একটি অংশ। গ্রামের নাম, যার অর্থ তিনটি চুলা বা চুল্লা, এটিকে ঘিরে থাকা তিনটি পাহাড়ের চূড়া থেকে এসেছে। তিনচুলে একটি ইকোট্যুরিজম গন্তব্য হিসেবে খ্যাতি অর্জন করেছে, যেখানে World Wide Fund for Nature একটি মডেল গ্রাম হিসেবে এর উন্নয়ন।
ভূমিকা পালন করেছে।
তিনচুলি দার্জিলিং পাহাড়ে অবস্থিত, প্রায় 6000 ফুট উচ্চতায়, যেখান থেকে হিমালয়ের উত্তর বাগানের সুন্দর মনোরম দৃশ্য উপভোগ করতে করতে আমি পায়ে খোঁচা খেয়ে পা কেটে ফিরেছিলাম ম্যাল রোডে। আমরা ঠিক করেছিলাম একবারে ম্যাল রোডে যাব, যদি কিছু কেনাকাটা করার থাকে কিনে একবারে ডিনার করে আমরা হোটেলে ফিরবো। সেই মতো আমরা চলে গেছিলাম ম্যাল রোডে, গাড়ি আমাদের নামিয়ে দিয়েছিল। ওখান থেকে কিছুটা হেঁটে আমরা ম্যালের ওপরে গোল্ডেন টিপসে গেছিলাম। ওখান থেকে চা কিনে নিয়ে আমরা চলে গেছিলাম আবারও সেই ডেকে বাস রেস্টুরেন্টে। অসম্ভব একটা লাইন, লাইন কাটিয়ে আমরা রেস্টুরেন্টে গেছিলাম। গিয়ে ওই একই রকম সেম খাবার, মোমো, ফ্রাইড রাইস আর চিলি চিকেন খেয়ে আসার পথে আমরা এতটাই টায়ার্ড ছিলাম, হাঁটার ক্ষমতা ছিল না, তাই শেয়ার গাড়ি করে এর ভাড়া পড়েছিল 300 টাকা।